অনুরাগেরছোয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে
এখন আমার বক্তব্য হচ্ছে your honour, একজন মানসিকভাবে ভারসাম্যহীন মানুষকে তো আর আমরা শাস্তি দিতে পারি না। তাই আমার বিনীত আর্জি যে শ্রীমতী সোনা সেনগুপ্তকে যত সত্বর সম্ভব মানসিক চিকিৎসালয়ে পাঠানোর ব্যবস্থা করা হোক।
না না,
That's all your honour.
Your honour, ওনার যদি মানসিক ভারসাম্যহীনতা হয়েই থাকে তাহলে অকারণও কেন একজন বিদেশি মহিলাকে মারবে? এই চেষ্টার পেছনে ওর নিশ্চয়ই কোনো মোটিভ আছে।
আমি ওকে আমি ওকে দেখেছি, ওই দেখ রুডি, ওই যে ওই যে মেয়েদের পোশাক পরে আছে, ও হচ্ছে রুডি।
কোনো মোটিভ ছাড়া এমনি এমনি তো এই কাজটাও করবে না।
Objection your honour. Shrimati Sona সেনগুপ্তের এই মানসিক ভারসাম্যহীনতার ইতিহাস কিন্তু একদিনের নয়, অনেক দিনের। ও আজকে নিজে
না your honour, এই কথা ঠিক নয়। সোনা সেনগুপ্ত ছোটবেলা থেকে অনেক ট্রমা গেছে, এর জন্য কখনো কখনো রিয়্যাক্টও করেছে, কিন্তু তাই বলে এটা নয় যে ও মানসিকভাবে অসুস্থ।
আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।